হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের সবাইকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আজকের ভিডিওতে আমাদের হোমটাউন মাজদিয়ার এ বছরের দুর্গাপুজোর প্যান্ডেল আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তবুও আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিও শুরুর আগে প্রতিদিনের মতন আবারও বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে আর এই ধরনের ট্যুর রিলেটেড ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই চলে আসলাম মাজদিয়া গ্রাম বারোয়ারির পূজা মণ্ডপে। এনাদের এবছরের থিম রবি ঠাকুরের সহজ পাঠ ও বিভিন্ন গল্পের নাম দিয়ে এনারা প্যান্ডেল বানিয়েছেন। সহজ পাঠ বইটাকেই এনারা প্রাধান্য দিয়েছেন। অ আ ক খ ও বিভিন্ন ছবি থার্মোকলের ওপর দিয়ে সাজিয়ে এবং চক দিয়ে চারিদিক খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপরে চলে আসলাম মাজদিয়া স্টেশন পাড়া বারোয়ারিতে। এনারা শিব ঠাকুরকেই থিম হিসাবে বেছে নিয়েছেন। চারিদিকে ছোট ছোট শিবলিঙ্গ দিয়ে সাজানো এবং থার্মোকলের নকশা করে ভেতরটা সাজানো রয়েছে, আর প্রতিমা রয়েছে ডাকের সাজে।
তারপর আমরা চলে আসলাম মাজদিয়া সাংস্কৃতিক মঞ্চ, যার আর এক নাম ফুটবল খেলার মাঠের প্যান্ডেল। এই নামেই সবাই চিনি আমরা। এই প্যান্ডেলটি মাজদিয়ার সব থেকে বড় প্যান্ডেল। এনাদের এবছরের থিম কর্ণাটকের মাইসোর প্যালেস। খুব সুন্দর আলোকসজ্জা এখানে এবং প্যান্ডেলের ভেতরের কারুকার্যও ছিল দেখার মতন। সাংস্কৃতিক মঞ্চের ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম তার মাঠের মেলা ঘুরতে। এই মাঠে বিরাট মেলা বসে এবং নানান রকম রাইড এখানে আসে। আমার ছেলে ড্রাগন রাইডে উঠল। এছাড়াও রয়েছে নাগরদোলা, নৌকা, বাচ্চাদের জন্য ওয়াটার গেম এবং অন্যান্য অনেক রাইড। ও তাছাড়া প্রচুর খাবারের দোকান, সাজের জিনিসের দোকান, কি নেই এই মেলায়। এরপর চলে আসলাম ভেড়িপাড়ার পূজা মণ্ডপে। এখানে একটি বড় শিবলিঙ্গ বানানো হয়েছে। এই শিবলিঙ্গটি মণ্ডপ এবং তার ভেতরেই রয়েছে দেবী মায়ের মূর্তি। এরপর আমরা চলে আসলাম আমাদের পাড়ার পুজো অজয় স্মৃতি অ্যাথলেটিক ক্লাবের পূজা মণ্ডপে। এখানে বাদাম এবং বাদামের খোলা দিয়ে মণ্ডপ ও প্রতিমা সাজানো হয়েছে। মণ্ডপের বাইরে সব ডিজাইন এঁকে তাতে বাদামের খোলা এবং বাদামের খোলার গুঁড়ো আঠা দিয়ে আটকে মণ্ডপ সজ্জা করা হয়েছে এবং পুরো মণ্ডপটি করেছেন গ্রামের মহিলারা। ভেতরেও রয়েছে প্রচুর হাতের কাজ, প্রতিমার গায়েও রয়েছে প্রচুর হাতের কাজ। ভীষণ সুন্দর এই মণ্ডপটি এবং অন্যরকম চিন্তাভাবনা এনাদের।
এবারে আসলাম নটরাজ ক্লাবের পূজা মণ্ডপে। এনাদের থিম জল অপচয় রোধ। পাহাড়ের ওপর একটা ছোট্ট সুন্দর হিল স্টেশন বানিয়েছেন এরা এবং প্যান্ডেলের ভেতরে রয়েছে সমাজসেবী পাপিয়া করের বানানো পেন, পেন্সিল ও স্কেচ পেন দিয়ে দুর্গা মায়ের মূর্তি। এবারে গাড়িতে উঠে লাইটিং দেখতে দেখতে চললাম পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের মাজদিয়াও কিন্তু লাইটিংয়ে কিছু কম যায় না। খুব সুন্দর করে পুরো মাজদিয়ার রাস্তা আলো দিয়ে সাজানো হয়েছে। এই রকম ফাঁকা রাস্তায় লাইটিংয়ের মধ্যে দিয়ে যেতে বেশ ভালোই লাগছিল। তারপর চলে আসলাম মাজদিয়া হাই স্কুলের সামনে রবীন্দ্র সংঘের পূজা মণ্ডপে। এই মণ্ডপটি মাটির চায়ের খুঁড়ি, বাঁশ, থার্মোকল, কুলো প্রভৃতি দিয়ে সাজানো হয়েছে। বেশ সুন্দর রংচঙে ভেতরটা, খুব ভালো লাগলো আমার এই মণ্ডপটি এবং প্রতিমাও ছিল অন্যরকম। সব মিলিয়ে খুব সুন্দর এই প্যান্ডেলটি।
এরপর চলে আসলাম লক্ষ্মীডাঙ্গা গ্রাম বারোয়ারির পূজা মণ্ডপে। এনাদের এবছরের আকর্ষণ মহাকাল লোক। থার্মোকলের হাতের কাজ ও বড় বড় মূর্তি দিয়ে ভেতরটি সাজানো রয়েছে। মহাদেব, গণেশ এবং সপ্ত ঋষির মূর্তি। এই প্যান্ডেলটিও খুব সুন্দর। এই প্যান্ডেলটি দেখে আমরা এগোলাম পরবর্তী প্যান্ডেলের দিকে। এবার আমরা এগোলাম নাঘাটার পূজা মণ্ডপের দিকে। এই রাস্তাটাও খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো। যেতে যেতে মনে হচ্ছিল আমাদের মাজদিয়ায় বা কোনো অংশে কম কিসের। এখানে যেমন রয়েছে আলোর রোশনাই, তেমনি রয়েছে প্যান্ডেল ও প্রতিমার সৌন্দর্য। বাদকুল্লা বা কল্যাণীর থেকে কোনো অংশে কম নয় আমাদের এই গ্রাম। এটা ভাবতে ভাবতেই এগিয়ে চললাম আমরা। এবারে এসে পৌঁছালাম নাঘাটার প্রথম মণ্ডপে, নাঘাটা কালীতলা গ্রাম বারোয়ারিতে। এনাদের এবছরের থিম দক্ষিণেশ্বর মন্দির। রামকৃষ্ণ পরমহংসদেব ও সারদা মায়ের মূর্তিও রয়েছে এখানে। রয়েছে রানী রাসমণি দেবীরও মূর্তি।
তারপর চলে এসেছিলাম হালদারপাড়া গ্রাম বারোয়ারিতে। এনারা বানিয়েছেন সিদ্ধপীঠ তারাপীঠ। ভেতরে অনেক মূর্তিও রেখেছেন, রয়েছেন বামা খ্যাপা ও তারা মায়ের মূর্তি এবং মা দুর্গার মূর্তিও সোনালি রঙের, অন্য ধরনের প্রতিমা। রয়েছে সাধনা করার স্থান, কৃত্রিম শ্মশান বানানো আছে এবং কৃত্রিম বটগাছও বানানো রয়েছে, যেখানে কৃত্রিমভাবে শ্মশানে দেখানো হচ্ছে যে মরা পোড়ানো হয়েছে। এই মণ্ডপ দেখে আমরা পরবর্তী মণ্ডপের দিকে এগিয়ে গেলাম নাঘাটা পূর্বপাড়া গ্রাম বারোয়ারিতে। এনাদের এবছরের আকর্ষণ ভূত বাংলো। ভূতের বিভিন্ন মডেল বানানো রয়েছে। ভূতের বাপের শ্রাদ্ধ হচ্ছে সেটাও দেখানো হয়েছে। আর ভূত বাংলোর ভেতরে ভিডিও করতে দিচ্ছে না, তাই আপনাদেরকে আর দেখাতে পারলাম না। ভেতরে ডার্ক রুমের মধ্যে ভয়ঙ্কর কিছু মডেল, জীবন্ত মডেল রয়েছে, যারা মানুষদেরকে ভয় দেখাচ্ছেন। একটা ভয়ঙ্কর থ্রিলিং অনুভূতি হবে এখানে। আপনারা পারলে একবার ঘুরে যাবেন এখান থেকে। এই মণ্ডপটি দ্বাদশী পর্যন্ত থাকবে। আর ভূত বাংলো থেকে বেরিয়ে পোড়ো বাড়ির মধ্যে দিয়ে দেবী মাকে দর্শন করে নিন।
এই মণ্ডপটি দিয়েই আমরা আমাদের আজকের মাজদিয়ার প্যান্ডেল হপিং এর ব্লগটি শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে শুভ বিজয়ার ভালোবাসা ও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।